ঠিক সময়ে এসে সৃজন আর সুইটির বিয়েটা ভেঙে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সৃজন আর পর্ণাকে সুইটি এসে বলছে যে, দিদি আপনি একটু ঘুরতে যাবেন ওদের সাথে? তখনই ওই মেয়ে দুটো পর্ণাকে বলতে থাকে, চলুন আপনাকে আমাদের গ্রামটা পুরো ঘুরে আনি। তখন পর্ণা বলতে থাকে, তাহলে তো ভালোই হয়, এমনিতেও তো বসেই আছি, যদি ঘোরানো হয় ঘুরে আসি, একটু ভালোই লাগবে। তখন সৃজন বলতে থাকে, আমিও যাব। ওইদিকে সুইটির মুখটা কালো হয়ে যায় সৃজনের যাওয়ার কথা শুনে। তারপরে পর্ণা আর সৃজন এই নিয়ে কথা বলতে থাকে। ওইদিকে সুইটির মেয়ের লোকজনেরা সুইটিকে বলতে থাকে, এই ছেলেটা চলে গেলে কেমন হবে রে? তখন সুইটি বলতে থাকে, দিদিমণি ওখানে না ঘুরতে ঘুরতে আপনি একজন একটা জাগ্রত মন্দিরও পাবেন, সেখানে গিয়ে পুজোও দিতে পারবেন, ঠিক আছে? তখনই পর্ণা বলে, তাহলে তো ভালো কথা, আমি তো পুজো দিবই। তারপরে সৃজনকে কতগুলো ছেলে আসে, সুইটির বন্ধুরা এসে বলতে থাকে, চলুন আমরা ক্রিকেট খেলবো। তারপরে ক্রিকেটের কথা শুনে সৃজন খুব খুশি হয়ে যায় আর বলে, ও ক্রিকেট? হ্যাঁ, অনেকদিন ধরে ক্রিকেট খেলি না, তাহলে তো এদিকে এন্টারটেনমেন্টের ভালোই ব্যবস্থা আছে পর্ণা, তাহলে তোমরা যাও, আমি বরঞ্চ ক্রিকেট খেলি, ঠিক আছে? এই বলে সৃজন ছেলেদের সাথে ক্রিকেট খেলতে চলে যায়। আর এদিকে পর্ণা বলে, দেখো এতক্ষণ বলছিল আমার সাথে যাবে, আর এখন যেই ক্রিকেটের নাম শুনেছে অমনি আমাকে রেখেই চলে গেল। এই বলে হাসতে থাকে পর্ণা। তারপরে মেয়েগুলো বলতে থাকে, তাহলে চলুন দিদিমণি আমরা পুরো গ্রামটা ঘুরে আসি। তখন সুইটি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোরা নিয়ে যা দিদিমণিকে, পুরো গ্রামটা ঘুরিয়ে আন। তখন পর্ণা বলতে থাকে, কেন সুইটি তুমি আমার সাথে যাবে না? তখন সুইটি বলে, না না দিদিমণি আমি কি করে যাব, আমার তো রান্না করতে হবে তাই না? তখন পর্ণা বলে, তুমি একা থেকেই বা কি করবে বলো? তখন সুইটি বলে, আপনাকে যে বললাম যে দুপুরে খাওয়াবো, আপনারা কি খেয়ে যাবেন? শুধুমাত্র জল খেয়ে কলকাতা রওনা করবেন নাকি? সেই জন্য তো আমার রান্না করতে হবে। তখন পর্ণা বলতে থাকে, তার জন্য তো অনেক সময় বাকি আছে, চলো আমরা ঘুরে চলে আসি। তখন সুইটি বলে, না না ম্যাডাম আপনি যান, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। এই বলে পর্ণাকে কোনো মতে বুঝিয়ে পাঠিয়ে দেয় সুইটি। তখন পর্ণা ওদের সাথে চলে গেলেই ওইদিকে সুইটির ছেলেপুলেরা চলে আসে, এসে বলতে থাকে, কিরে সুইটি এখন তো কাজ হয়ে গেল, এখন কি করবি? তখন সুইটি বলে, ওইদিকে সাজানো কত দূর? তখন ছেলেগুলো বলে, সাজানো প্রায় হয়ে গেছে বুঝেছিস? তখন সুইটি বলে, তাহলে আমি রেডি হয়ে আসছি, তুই যা, তোরা যা। এই বলেই সুইটি মনে মনে সৃজনকে স্বপ্ন দেখতে থাকে আর বলতে থাকে, হেব্বি একটা ছেলে পছন্দ করেছিস সুইটি, তোর পছন্দর জবাব নেই। অন্যদিকে দেখা যাবে সৃজন ক্রিকেট খেলছিল, খুব ভালো করে খেলছিল। তখন ছেলেগুলো বলছে, বাহ দাদা তো খুব দম আছে, হেব্বি খেল খেলতে পারে। তখনই একজন আরেকজনকে বলে, সুইটির পছন্দ আছে বল, সুইটি হেভি একটা মাল পছন্দ করেছে। এই বলে ওরা খেলতে থাকে। ওইদিকে ঈশার লোকজন সৃজনকে খেলতে দেখে ঈশাকে ফোন করে আর বলতে থাকে, ম্যাডাম ওদের খবর নিয়ে নিয়েছি, ওরা রঘুনাথপুরের গ্রামে আছে। তখন ঈশা বলতে থাকে, তাহলে তোমরা যে বলেছিলে যে রঘুনাথপুরের গ্রাম নাকি ভালো নয়, এখানকার লোকজন নাকি খুবই বাজে। তখনই ছেলেপুলেগুলো বলতে থাকে, তাই তো শুনে এসেছি ম্যাডাম, আর জানিও, কিন্তু ওরাই আমাদের কাছ থেকে ওদেরকে বাঁচিয়েছে, এখন এখানে কেন রেখে দিয়েছে সেটাই তো বুঝতে পারছি না। তখন ঈশা বলে, ওখানে থাকো, জানার চেষ্টা করো ওই সুইটি পাল মেয়েটার কি উদ্দেশ্য আছে। তখনই ছেলেটা বলতে থাকে, এখানে ছেলেটা খেলা করছে, ওই সুইটির বন্ধুদের সাথে ক্রিকেট খেলছে, আর বউটাকে না কোথাও দেখছি না। তখন ঈশা বলে, এরকম একটা অচেনা জায়গায় সৃজন একা ক্রিকেট খেলছে পর্ণাকে রেখে, আর পর্ণাকে কোথাও দেখা যাচ্ছে না, ব্যাপারটা কি? আমার মনে হচ্ছে কি কোনো একটা কারণ তো অবশ্যই আছে, তোমরা বরঞ্চ নজর রাখো। তখন ছেলেগুলো বলতে থাকে, তাহলে ম্যাডাম আপনি অর্ডার দিন, এখনই পা হাত পা ভেঙে দিই এই ছেলেটার। তখন ঈশা বলে, না না, পা হাত পা এখন ভাঙা যাবে না, কি বলছো তুমি? তুমি তো জানোই যারা বাঁচিয়েছে তাদের কাছে আছে, তাহলে তো দেখা যাবে আরো ফেসে যাবে, কোনো দরকার নেই, তোমরা আপাতত নজর রাখো। দেখো আমার মনে হচ্ছে ওই সুইটি পালের কোনো না কোনো মতলব রয়েছে, তোমরা নজর রাখো, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয় ঈশা। অন্যদিকে দেখা যাবে পর্ণাকে সেই মন্দিরে নিয়ে যায় আর নিয়ে গিয়ে বলতে থাকে, দিদিমণি এই মন্দিরটা খুব জাগ্রত, আপনি পুজো করে নিন। তখনই পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে পর্ণা পুজোর জন্য লাইনে দাঁড়ায়। অন্যদিকে দেখা যাবে সৃজন যখনই খেলা করছিল তখনই ওই ছেলেগুলো দৌড়ে আসে আর এসে বলতে থাকে, দাদা দাদা একটা সমস্যা পড়ে গেছি। তখন সৃজন বলতে থাকে, কি সমস্যা হলো আবার? তখনই ওই ছেলেগুলো বলতে থাকে, আসলে আমরা একটা শর্ট ফিল্ম করব, তার জন্য সবকিছু রেডি করা হয়ে গেছে, কিন্তু শেষ সময়ে যেই ছেলেটা হিরোর পার্ট করতো সে আসতে না করে দিয়েছে, তার নাকি কি সমস্যা হয়েছে সেই জন্য আসবে না। তখন সৃজন বলতে থাকে, তাহলে আমি কি করব? তখনই ছেলেগুলো বলতে থাকে, আপনার চেহারা বেশ সুন্দর আর আপনি বেশ লম্বা চড়া, একদম হিরোর মতো দেখতে, তাই আপনি যদি এই হিরোর পার্টটা করে দিতেন। তখন সৃজন মনে মনে খুশি হয়ে যায় আর বলে, আমি হিরোর মতো দেখতে? তারপরে সৃজন বলে, না না আমি এসব কোনোদিনও করিনি, আমি এসব করতে পারবো না, বুঝেছো? তখনই ছেলেগুলো সৃজনকে অনেক বোঝাতে থাকে, কিন্তু সৃজন কিছুতেই বোঝে না। তখন সুইটির বন্ধুগুলো বলতে থাকে, যান না দাদা, খুব ভালো হবে, আপনি দেখতে খুব সুন্দর, হিরোর মতো দেখতে, আপনি এই পার্টটা করে দিলে খুব ভালো হবে। তখনই সৃজনকে অনেক বলে বোঝায়। তারপরে সৃজন বলে, আচ্ছা ঠিক আছে, যাও পার্টটা করে দেবো, এখন কি করতে হবে? তখনই ছেলেগুলো সবাই মিলে সৃজনকে বরের বেশে সাজিয়ে দেয়। আর সৃজন তখন সৃজনকে টোকর পড়তে বলে সৃজন বলে, আবার এই শর্ট ফিল্মে টোকরও পড়তে হবে? আরেকজন মালা নিয়ে দাঁড়িয়ে থাকে। তখন ছেলেগুলো বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, টোকর পড়তে হবে না, না হলে কি করে হবে বলুন, দেখুন সবকিছু রেডি, এখন যদি হিরোর জন্য না হতো তাহলে কেমন হতো বলুন তো, কতগুলো টাকা নষ্ট করেছিলাম আমরা। তখনই সৃজন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে শর্ট ফিল্মটার নাম কি? তখন ছেলেগুলো কিছুই বলে না। তখনই সুইটিও বউয়ের বেশি রেডি হয়ে ওখানে চলে আসে। তারপরে সৃজন তো সুইটিকে দেখে পুরো অবাক হয়ে যায় আর বলে, এ কি সুইটি আপনি? তখনই সুইটি লজ্জা পেয়ে পেয়ে সৃজনের দিকে তাকায়। তখন সবাই বলতে থাকে, হ্যাঁ এই সুইটি তো এই শর্ট ফিল্মের হিরোইন, ওর সাথে তো বিয়ে। তখন এটা শুনে সৃজন অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সৃজন খুব খুশি, ও শর্ট ফিল্ম করছে হিরোর মতো। তখন সৃজন মনে মনে বলতে থাকে, পর্ণা তুমি আসলে এবারে তোমাকে তাক লাগিয়ে দেবো, দেখো তোমার স্বামী একজন নায়ক হতে চলেছে, হিরো হয়ে শর্ট ফিল্ম করছে, হিরোর মতো নাকি আমি দেখতে, এবার তোমার স্বামীকে সবাই হিরো বলবে, তুমি একদম তাক লেগে যাবে এসে দেখে।
এই বলে বলে সৃজন মনে মনে হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে তখনই ওই ওই ছেলেগুলো সুইটির কথা মতো শর্ট ফিল্মের পার্ট কতগুলো সৃজনকে দিয়ে করিয়ে নেয়, আর সেই পুরোহিতের সাথেও মারামারি শুরু করে দেয় সৃজন ওদের পার্ট অনুযায়ী। ওইদিকে সুইটির কাকা সুইটিকে বলতে থাকে, কি রে মা, শেষ পর্যন্ত সবটা ঠিকঠাক মতো হবে তো? তখন সুইটি বলে, সেই জন্যই তো ডিরেক্ট সিঁদুর দান, আর কোনো কিছু দরকার নেই। তখন সুইটির কাকা বলতে থাকে, ঠিকই বলেছিস, এত নিয়ম কানুন পালন করতে গেলে ছেলেটা তো বুঝে যাবে, তখন যদি করতে রাজি না হয়? তখন সুইটি বলতে থাকে, সেই জন্যই তো একদম সিঁদুর দান হয়ে যাবে, তারপরে আর কিচ্ছু করা থাকবে না। তখন সুইটির কাকা বলতে থাকে, ওরা যদি না মানতে চায় বিয়েটা তখন কি হবে রে সুইটি? তখন সুইটি বলে, না মেনে যাবে কোথায় কাকা, বিয়েটা হচ্ছে, বিয়েটা হবে, বিয়েটা তো মানতেই হবে বলো। তখনই সবাই বলতে থাকে, সুইটি তোর জবাব আছে, সত্যি তোর বুদ্ধি আছে বটে। তখনই সুইটি বলতে থাকে, কাকা তোমায় কি করতে হবে মনে আছে তো? পরের পার্টগুলো কিন্তু তোমাকেই সাজাতে হবে সুন্দর করে। তখন সুইটি কাকা বলে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু বউটাকে তো কোথাও দেখতে পাচ্ছি না, বউটা আবার সময় মতো এসে সবটা ভন্ডুল করে দেবে না তো? তখন সুইটি বলে, না না, বউটাকে গ্রাম ঘুরতে পাঠিয়ে দিয়েছি, বিয়ে শেষ না হতে ওরা কিছুতে ওকে নিয়ে আসবে না, বুঝেছো? আর যতক্ষণে আসবে ততক্ষণে বিয়েটা হয়ে যাবে। তারপরে সুইটি মনে মনে বলতে থাকে, দিদিমণি তুমি আসতে আসতে তোমার বর আমার হয়ে যাবে, বুঝেছো, তুমি আসতে আসতে। এই ভাবতে থাকে। তখনই সুইটির কাকা বলতে থাকে, যা রে মা যা, এবার তো তোর পাঠ করার সময় চলে এসেছে, যা এখনই এগিয়ে যা। অন্যদিকে দেখা যাবে পর্ণার পুজো শেষ হয়ে যায়, আর পর্ণা প্রার্থনা করতে থাকে ভালো করে, ঈশা যেন কোনোভাবে কোনো ক্ষতি করতে না পারে। আর পর্ণা ভাবছিল যে এতদিন তো ভালোই চলছিল মা, হঠাৎ করে ঈশা কেন আসলো আমাদের জীবনে, আর নতুন কোনো বিপদ আসবে না তো, তুমি দেখো, তুমি রক্ষা করো। এইভাবে পর্ণা পুজো শেষ করে। ওইদিকে মেয়েগুলো ভাবতে থাকে, এই রে পুজো তো শেষ, কিন্তু এখন তো যেতে দেওয়া যাবে না, এখন কি করি? তখনই পর্ণাকে আরো কিছু বলে আটকাতে চাইলে পর্ণা বলে, না না অনেক রোদ, এখন আর আমি এখানে থাকবো না, এখনই চলে যেতে হবে, সৃজনটাও একা আছে। তখনই রুচিরা কল দেয়। রুচিরা কল দিয়ে কিছু একটা কথা জিজ্ঞাসা করলে পর্ণা বলতে থাকে, আচ্ছা দাঁড়া, আমি সৃজনকে ফোন করে জিজ্ঞাসা করছি, তারপরে আমি তোকে কিছুক্ষণ পরে জানাচ্ছি যে কোথায় আছে ওইটা। তখনই দেখা যাবে সৃজনকে বারবার করে পর্ণা ফোন করলেও সৃজন কিছুতেই ফোন রিসিভ করে না, কারণ সৃজন তো আগেই ফোনটা সাইলেন্ট করে রেখেছিল, তাই সৃজন কিছুতেই ফোন রিসিভ করে না। ওইদিকে পর্ণা মনে মনে বলতে থাকে, কি হলো, সৃজন কেন ফোনটা রিসিভ করছে না, আবার কোনো বিপদ হলো না তো, কোনো সমস্যা পড়লো না তো সৃজন? এ ভেবে পর্ণা ঘাবড়ে যায়। আর ওইদিকে মেয়েগুলো ভাবতে থাকে, এই রে এখন কি হবে, এই মেয়েকে তো এখন কিছুতেই আটকানো যাবে না। তো বন্ধুরা, এবার কি পর্ণা তাহলে ঠিক সময়ে যে সুইটি আর সৃজনের বিয়েটা আটকাতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।